নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
এবার কি ক্রিশ্চিয়ানো Ronaldo-র বিরুদ্ধে খেলতে দেখা যাবে Mohun Bagan কে? জল্পনাটা অনেক দিন ধরেই চলছিল। আসলে এ মরশুমে এসিএল টু খেলবে Mohun Bagan, আর সৌদি প্রো লিগের প্রথম দুটো শেষ করা দল খেলবে এলিট এএফসি চ্যাম্পিয়নশিপ, আর লিগে তিন নম্বর শেষ করা দলটা খেলবে এসিএল টুতে, যে টুর্নামেন্টে খেলবে Mohun Bagan ও। সোমবার রাতে সৌদি প্রো লিগের শেষ ম্যাচ খেলেছে সিআর সেভেনের আল নাসের, আর ম্যাচ হেরে লিগে তিন নম্বরেই শেষ করলো রোনাল্ডোর ক্লাব, যার মানে এসিএল টুতে Mohun Bagan এর মতোই খেলতে দেখা যাবে আল নাসেরকে। কিন্তু সমস্যা একটাই, আল নাসের খেললেও ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে খেলতে দেখা যাবে না Mohun Bagan এর বিরুদ্ধে, কারণ সোমবার রাতেই রোনাল্ডো ঘোষণা করেছেন আল নাসেরের সঙ্গে সম্পর্ক শেষ করছেন তিনি। সৌদি প্রো লিগের শেষ ম্যাচে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর আল নাসেরের বিরুদ্ধে দুরন্ত গোল করে আল ফাতেহকে জিতিয়ে দিলেন Mourad Batna. আর এই মৌরাদ বাতনাকেই এ মরশুমে East বেঙ্গলে নিয়ে আসতে চাইছে লাল হলুদ ম্যানেজমেন্ট। ম্যাচে সিআর সেভেন গোল করেন ঠিকই, কিন্তু বাতনার গোলে ব্যবধান বাড়ায় আল ফাতেই, যার সৌজন্যে তিন দুই গোলে রোনাল্ডোদের হারায় বাতনার দল। এ মরশুমে সৌদির প্রো লিগে আঠেরোটা গোল আর সাতটা অ্যাসিস্ট করেছেন মরক্কন এই রাইট উইঙ্গার। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই মানের ফুটবলার যে দুরন্ত ফর্মে রয়েছে তাতে কি আদৌ নিয়ে আসতে পারবে লাল হলুদ? সৌদি আরবের রিয়াদে গিয়ে মৌরাদ বাতনার খেলা দেখে তার এজেন্সির সঙ্গে বেশ কয়েকবার কথা বলেছেন থাংবই সিংটো। কিন্তু যা জানা যাচ্ছে, এতদিন সৌদির প্রো লিগে খেলা চলায় কথা নাকি সেভাবে এগোয়নি, কিন্তু এবার শেষ হয়েছে সৌদির প্রো লিগের মরশুম। শোনা যাচ্ছে নাকি আরও একবার তার জন্য চেষ্টা করবে East Bengal ম্যানেজমেন্ট। কিন্তু প্রশ্ন হচ্ছে, চৌত্রিশ বছরের এই মরক্কন উইঙ্গার যখন রোনাল্ডো বেনজিমাদের বিরুদ্ধে স্বমহিমায় খেলছেন, তখন তিনি এই বড় মাপের লিগের ফোকাস ছেড়ে আদৌ আসবেন কি East বেঙ্গলে?
নন টেকনিক্যাল লোক দিয়ে Football বাছাই হচ্ছে, যেটা আরও একবার প্রমাণ হলো ভারত বনাম বাংলার প্রস্তুতি ম্যাচে, বলছেন বাংলার কোচ সঞ্জয় সেন। আসলে এ মরশুমের দল বদলে নজর রয়েছে জাতীয় দলের ফুটবলার মেহতাব সিং, টেকসাম, অভিষেক সিং, রাহুল বেকেদের দিকে। আর ট্রান্সফার মার্কেটে তাদের শুধু ট্রান্সফার ফি কারো দু কোটি তো কারো তিন কোটি। সঞ্জয় সেন মনে করেন অযথা ওভারপেইড করা হচ্ছে ভারতীয় ফুটবলারদের।
এটা আজকে নয়, অনেক দিন ধরেই চলছে, গত চার পাঁচ ছ বছর ধরে চলছে। এটা আরো বেশি করে প্রকট হয়ে গেছে এখন, কারণ নন টেকনিক্যাল লোক দিয়ে ফুটবলটা পরিচালিত হচ্ছে।
যারা ফুটবলটা চিনতে জানে না, বাছতে জানে না, তারা তো একটা কারোর ওপর ভরসা করবে যে এজেন্টদের ওপর। চার টাকার প্লেয়ারকে চল্লিশ টাকা দিলে চল্লিশ টাকার Football হয় না, সেটা কালকে গতকাল যে ম্যাচটা আমরা খেলেছি সেটা প্রমাণিত হয়ে গেছে। চার টাকার প্লেয়াররা চল্লিশ টাকার প্লেয়ারদের থেকে ভালো Football খেলেছে। তো সুতরাং এই যে জিনিসটা চলছে, এটা তো যারা নিচ্ছে তাদেরকে বুঝতে হবে। এই যে তুমি আমরা যে আলোচনাটা করছি, কেন নিচ্ছে, কেন তা দু কোটি টাকা দেবো বা কেন তিন কোটি টাকা দেবো? আমি অনেক প্লেয়ার জানি যাদের যারা পঁচিশ কোটি আঠাশ কোটি টাকা দিয়ে পাঁচ বছর তিন বছরের চুক্তিতে সই করছে। তো যারা করাচ্ছে তাদের তো তাদের অঢেল টাকা থাকতে পারে, তাই জন্য করছে। ফুটবলের তো কোনো উপকৃত হচ্ছে না। আজকে আমরা বাংলাদেশকে, নেপালকে, আফগানিস্তানকে হারাতে পারি না। তো সুতরাং এটাই তো প্রমাণিত হয়। এখানে পাচ্ছে একটা শ্রেণী টাকাটা এ করছে, লুট করছে, এটা it's a type of লুট, আর কিছু না। আমার আমার মতে তো তাই বলে।
আর একটা ব্যাপার, হুম
যার যোগ্য, যাকে যোগ্য ঠিক আছে তাকে দেওয়া যায়, ঠিক আছে, কিন্তু যোগ্যতার মাপকাঠিটা কে মাপবে?
হুম হুম
আমার মনে হলো আমি একে নেবো, আমি A B C D K নেবো, নিয়ে নিলাম, তাতে মাথাও নেই মুন্ডুও নেই, ঠিক আছে আমার অঢেল টাকা আছে আমি দিয়ে দিলাম। তাতে Football উপকৃত হয়েছে কি? গত এগারো বছর দশ বছরে ফুটবলটা কি উপকৃত হয়েছে? সেটা তো বড় প্রশ্ন।
গ্রেগ স্টুয়ার্টের বদলি হিসেবে Mohun Bagan মাঝমাঠে ঠিক এমেকার মতো একজন ফুটবলারের প্রয়োজন মনে করছেন প্রাক্তন ফুটবলার সত্যজিৎ চট্টোপাধ্যায়। রবসন রবিনহোর আসার কথা শোনা গেলেও সত্যজিৎ মনে করেন আগে দরকার একজন প্রপার সেন্ট্রাল মিডফিল্ডার।
সেন্ট্রাল মিডফিল্ডের জায়গাটা একটুখানি মানে একটু একটু Mohun Bagan এর যেটুকু জায়গা প্রবলেম আছে সেটা সেন্ট্রাল মিডফিল্ডে। আর গ্রেগ স্টুয়ার্ট থাকলে বেশ, তাহলে তো আর কোনো ব্যাপার না, কিন্তু গ্রেগ স্টুয়ার্ট যদি না থাকে তখন সেন্ট্রাল মিডফিল্ডে যদি না থাকেও, গ্রেগ স্টুয়ার্ট থাকলেও যে কোনো একজনকে সরিয়ে একটা মানে এমেকা জাতীয় একটা প্লেয়ার দরকার ওখানে ওই এতে সেন্ট্রাল মিডফিল্ডে। কেন ভারতীয় প্লেয়ার ওই ধরনের ভারতীয় প্লেয়ার, এটা বিদেশি প্লেয়ারই নিতে হবে যে যে কন্ট্রোল করতে পারে ম্যাচকে, যে লিডার হবে, যে পাওয়ারফুল হবে, যে সবটাই যেটা হয় সেন্ট্রাল মিডফিল্ডে।
হুম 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 হুম
এরকম একটা সেন্ট্রাল মিডফিল্ডে Mohun Bagan টিমটা পুরোপুরি একদম মানে কি বলে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, মানে আর কোথাও গ্যাপ থাকবে না, খামতি থাকবে না কোথাও। ওই জায়গাটা আমার বারবার মনে হয়েছে। দ্বিতীয় জায়গা একটা side back, right wing back, এগুলো অপশনাল নিতে হবে। আমি আমি রবসনকে দেখিনি, তুই দেখেছিস কিনা জানি না। আর দ্বিতীয় কথা, Mohun Bagan যত প্লেয়ার এনেছে ভালো প্লেয়ার এনেছে, আমি যত দেখেছি, যতগুলো প্লেয়ার এসছে লাস্ট দু তিন চার বছরে, হ্যাঁ দু তিন চার বছর না আমি দেখেছি ভালো প্লেয়ার এনেছে। তারা যারা রিক্রুট করছে তারা যথেষ্ট ভালো মানের প্লেয়ার এনেছে। যে ধর তুই স্টুয়ার্ট বল, পেত্রাতোস বল, ম্যাকলেনেন বল, কামিংস বল, যত এসছে তার আগেও ধর বুমোস টুমোস ছিল, তারা তারপরে কাউকো বল, প্রত্যেকেই ভালো এসছে। কিন্তু এবার সে যদি সেটাই সেরকম যদি হয়, আমি তো দেখিনি, যদি হয় তাহলে ভালো, কিন্তু গ্রেগ স্টুয়ার্টের চেয়েও বেটার নিতে হবে তোমাকে সবসময়, নিলে বেটার নিতে হবে, সেটা বুঝতে হবে। আর তোমাকে ফার্স্ট অপশন যেটা আমার কাছে সেন্ট্রাল মিডফিল্ডার, মানে আমি তোকে একদম স্পেসিফিক্যালি বলছি এমেকা এজিকোর মতন একটা প্লেয়ার। এরা তো দেখ, এরা ইন্ডিয়ান যে প্লেয়ার আছে এরা তো থাকবে মানে একদম হান্ড্রেড পার্সেন্ট বেস্ট প্লেয়ার, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তুই যে চারে বিদেশি করবি সেখানে তিনটে সামনের দিকে হয়ে যায়, কেন স্টুয়ার্টও উইথড্রল খেলে, পেত্রাতোসও উইথড্রল খেলে, কামিংসও তাই খেলে, খালি ম্যাকলেলা সামনের দিকে।
হুম হুম হুম।
এটা একটা পেছন থেকে যদি কেউ হয় তাহলে একটু বেটার হয় আমার মনে হয়।
Mumbai City F C Dutch defender Van নিয়েভকে নিতে চায় বেঙ্গালুরু এফসি। গত সোমবার সরকারিভাবে তাকে বিদায় দিয়েছে মুম্বাই সিটি। তারপরই ভ্যানের সঙ্গে প্রাথমিকভাবে কথা বলেছে বেঙ্গালুরু এফসি।
এই মরশুমে I league champion কে হতে চলেছে জানা যাবে তিরিশে জুনের পর। সর্বভারতীয় Football ফেডারেশনের সূত্রে জানা যাচ্ছে, ইন্টারকাশিকে বলা হয়েছে তিরিশে জুনের মধ্যে ক্যাশের সিদ্ধান্ত জানাতে। একই সঙ্গে চার্চিল ব্রাদার্সকে ফেডারেশনের রিমাইন্ডার পাঠিয়েছে আই লিগের ট্রফি ফেরত দেওয়ার জন্য। প্রথমবার পাঠানো চিঠির উত্তরে গোয়ার ক্লাবটি এখনও ট্রফি ফেরত দেয়নি।
মানালো মার্কোয়েজ জাতীয় দলের কোচ হওয়ার সময় বলা হয়েছিল ভারতীয় Football সম্পর্কে নাকি তার অগাধ জ্ঞান, অথচ দেখা গেল ভারতীয় ফুটবলে যে সন্তোষ ট্রফি হয় সেটাই তিনি জানেন না, বলছেন বাংলার কোচ সঞ্জয় সেন। হংকং ম্যাচের পর ভারতীয় দলের দায়িত্ব ছাড়তে চলেছেন মানালো। শুধু এফসি গোয়াকেই নাকি কোচিং করাবেন তিনি। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারতীয় দলের কোচ হয়ে এদেশকে কি দিলেন মানালো মার্কোয়েজ? সঞ্জয় সেন বলছেন, যারা ওকে এনেছে এটা তাদেরই জিজ্ঞাসা করুন।
ফলাফলই বলবে। এখন ব্যাপারটা হলো, আমি তো এইভাবে কখনো একজন কোচ হয়ে কোচকে ক্রিটিসাইজ করতে পারি না, কিন্তু যারা সিলেক্ট করছে, এই যা কোচকে নিয়ে আসছে, তারা এর যোগ্য জবাব দিতে পারবেন। তাদের মাথা থেকে কিভাবে উদ্বুদ্ধ হচ্ছে। আমরা আমি শুনেছিলাম যখন ওনাকে রিক্রুটমেন্ট করা হয়, ওনার নাকি অগাধ ভারতীয় Football সম্বন্ধে ধ্যান ধারণা আছেন, কারণ উনি চার পাঁচ বছর ভারতীয় ফুটবলের মহলে আছেন এবং চার পাঁচ বছরের ওনার অঢেল জ্ঞান, সারা Football, ভারতবর্ষের Football সম্বন্ধে তার ওনার অনেক জ্ঞান আছে। অথচ সন্তোষ ট্রফি বলে একটা Football হয় সেটাই উনি জানেন না। তো যারা এই নির্বাচনগুলো করছে তারা এর ভালো উত্তর দিতে পারবে ভাই।
লাল হলুদের ছেলেদের Football দলের যতই ব্যর্থতা আসুক, মেয়েদের ফুটবলে তরতর করে এগোচ্ছে তারা। মঙ্গলবার কন্যাশ্রী কাপেও চ্যাম্পিয়ন হলো East Bengal. ট্রাইবেকারে শ্রীভূমিকে হারিয়ে এলো খেতাব। আইডাব্লিউএল এ চ্যাম্পিয়ন হওয়ার পর কন্যাশ্রী কাপেও চ্যাম্পিয়ন। নির্ধারিত সময় খেলার ফলাফল ছিল এক এক। ট্রাইবেকারে নির্ধারিত হলো ম্যাচের ফলাফল।
পরপর দুটি খেতাব, স্বভাবতই খুশিতে উদ্বেল ইস্ট বেঙ্গলের মহিলা ব্রিগেড। খুশি তৃপ্ত কোচ অ্যান্টনি অ্যান্ড্রুজো।
It all down come down to the hard work what we have done, and I think I'm extremely proud of the players, the management, um, who've been supporting us through and through. Without them, this would not be possible. To lay off the plan, you need people who can help you. I think I'm being very lucky that the management and the players understanding the club culture and, and, uh, and the philosophy what we want to lay off. I think we've been very successful, and this year was a foundation phase, and I think we've been very lucky to do that. But extremely proud, proud of what we have done or what we have achieved in a year two, two and two.
লাল হলুদের হয়ে সবচেয়ে বেশি গোল যিনি করেছেন সেই কার্তিকা বা অন্যতম সেরা তারকা সুরঞ্জনা রাউল, সকলেই ভাসছেন আবেগে উচ্ছ্বাসে।
সত্যি কথা বলতে কোনো সেলিব্রেশনই সেলিব্রেশন না, যদি না মুহূর্তটা ইম্পর্টেন্ট না হলে তো সেলিব্রেশন কোনো ম্যাটারই না। গোল দেওয়ার পর আমি ভাবছি যে আমি কী করবো, কোথায় যাব, তো সেলিব্রেশনের কথা মাথা থেকে বেরিয়ে গেছে। আর সবাই এত মানে এতভাবে মানে প্রেশারে ছুটে এসছে, তো আমি সব ভুলেই গেছি যে কী করতে হবে আমাকে।
मुझे तो अच्छा लग रहा है। लास्ट ईयर भी हम लोग I W champion, इस बार भी I W champion और कन्याश्री कप भी चैम्पियन हो गया। बहुत अच्छा लग रहा है, टीम सपोर्ट किया, सब अच्छा खेला है, बहुत अच्छा लग रहा है।
একটা হারই শেষ কথা নয়, জানিয়ে দিলেন শ্রীভূমিকর্তা রাকেশ ঝা। আরও জানান, পরের দিন থেকেই শুরু হয়ে যাবে পরের মরশুমের প্রস্তুতি।
হ্যাঁ, অবভিয়াসলি কালকে থেকেই শুরু হয়ে যাবে। প্ল্যানিং না থাকলে তুমি খেলবে কী করে? ইন্ডিয়ার এক নম্বর হতে হবে।
চ্যাম্পিয়ন হয়তো হওয়া হলো না, তবে মহিলাদের ফুটবলে যথেষ্ট প্রভাব ফেলেছে শ্রীভূমি। এ ব্যাপারে কি প্রতিক্রিয়া শ্রীভূমিকর্তার?
কাজ করি, কাজটা যেটা করার দরকার মাঠের বাইরে সেটা করি, প্লেয়ারদের সাথে থাকা, পাশে থাকা, ভালো প্লেয়ার নিয়ে আসা, তাদের প্র্যাকটিস দেওয়া, তার জন্য ফল মাঠে। আর এটা ওই এক বছরের জন্য করলাম তা না, আমরা কন্টিনিউশন করছি। আর আমরা এটা চাইছি যে আগামী দিনে আরও মেয়েরা আমাদের ক্লাবের মাধ্যমে যাতে ভারতবর্ষের ফুটবলে খেলতে পারে এবং আরও ভালো টিম হয়, যাতে একটা প্ল্যাটফর্ম, আমি সবসময় বলি আমরা একটা প্ল্যাটফর্ম দিতে চাই মেয়েদের, যে একটা প্ল্যাটফর্মে খেললে তারাও অনেক ক্লাব তাদের দেখছে এবং তাছাড়া ইন্ডিয়া টিমেও যেতে পারবে, এটাই টার্গেট।
কলকাতা লিগে পাঁচজন ভূমিপুত্র খেলানোর নিয়ম আনা হয়েছে, কিন্তু ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস মনে করেন এটা যথেষ্ট নয়। তাই তিনি আইএফএকে চিঠি দেবেন যাতে ভূমিপুত্রের সংখ্যা আরও বাড়ানো যায়।
আমি আজকে আইএফএর কাছে আবারও প্রকাশ্যে সবার সামনে, মিডিয়ার সামনে আরেকটা বললাম যে আরেকবার রিকনসিডার করার জন্য। সেটা যদি ওনারা রিকনসিডার করে, আমরাও দপ্তরের তরফ থেকে আরেকবার একটা চিঠি দেবো রিকনসিডার করার জন্য। এটা তো পুরোপুরি স্বশাসিত সংস্থা, আমরা তাদের রিকোয়েস্ট করতে পারি, বলতে পারি বাংলার ফুটবলের স্বার্থে, বাংলার প্লেয়ারদের স্বার্থে, যাতে বাংলার প্লেয়াররা বঞ্চিত না হয়, সেই জন্য আমরা আরেকবার তাদের কাছে একটা রিকোয়েস্ট লেটার পাঠাবো।
শনিবার মিউনিখে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল, মুখোমুখি প্যারিস সাঁ আর ইন্টার মিলান। ইন্টার মিলানকে ফাইনালে নিয়ে যাওয়া কোচ সিমোনে ইনজাগির আশা, বার্সেলোনা আর বায়ার্ন মিউনিখের বিরুদ্ধে যে ধারাবাহিকতায় দল খেলেছে সেই ধারা ফাইনালেও বজায় থাকবে। এবারে সেরিয়া জিততে পারেনি ইন্টার। ইনজাগির বক্তব্য, ফুটবলারদের খেলায় সেই যন্ত্রণার প্রতিফলন চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে দেখা যাবে বলেই আমার আশা। Football বিশেষজ্ঞরা ইতিমধ্যেই শনিবারের চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে প্যারিস সাঁ জার্মানকে ফেভারিট বলছেন। শুধু Football বিশেষজ্ঞরা নন, লিভারপুলের কোচ আর্নে স্লটও বলেছেন, এবারের চ্যাম্পিয়ন্স লিগে আর কোনো দলে এত সম্পূর্ণতা দেখিনি। অভিজ্ঞতা তারুণ্যের এক অসাধারণ মিশ্রণ। ক্লাবের প্রেসিডেন্ট নাসের আল খেলাফি বলেছেন, তাদের একটাই লক্ষ্য ছিল ক্লাবটি কেনার পাঁচ বছরের মধ্যেই চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ওঠা। পিএসজি এই মুহূর্তে বিশ্বের তৃতীয় সর্ববৃহৎ ধনী ক্লাব। গত মরশুমে তারা ট্রান্সফার ফির পেছনে খরচ করেছে দু বিলিয়ন ইউরোরও বেশি। সৌদি প্রো লিগ শেষ হওয়ার কয়েক ঘন্টার মধ্যে সোমবার ক্রিস্টিয়ানো রোনাল্ডো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়ে দিলেন, আল নাসেরের সঙ্গে তার সম্পর্ক হয়তো শেষ হতে যাচ্ছে। চল্লিশ বছর বয়সী এই স্ট্রাইকার দু হাজার বাইশে ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে আল নাসেরে এসেছিলেন। এই গ্রীষ্মেই সৌদি ক্লাবের সঙ্গে তার চুক্তি শেষ হওয়ার কথা। যে বত্রিশটি club FIFA club world cup খেলবে তাদের জন্য ফিফা পয়লা জুন থেকে দশই জুন পর্যন্ত ট্রান্সফার উইন্ডো চালু করছে। রোনাল্ডোর পোস্ট জানাচ্ছে, ওই সময়ের মধ্যেই তাকে হয়তো অন্য কোনো ক্লাবে সই করতে দেখা যেতে পারে। আল নাসের এএফসি চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারেনি, সৌদি প্রো লিগেও তারা তৃতীয় হয়েছে। রোনাল্ডো অবশ্য চব্বিশ গোল করে প্রো লিগের সর্বোচ্চ গোলদাতা হয়েছেন। ভয়ঙ্কর দুর্ঘটনা। সোমবার সন্ধ্যায় লিভারপুলের রাস্তায় ক্লাবের ইপিএল খেতাব জয়ের বিজয় উৎসব চলছিল। রাস্তায় নেমেছিল প্রায় হাজার দশেক মানুষ। ফুটবলারদের প্যারেড, সমর্থকদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস সব মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল একটি গাড়ির ওই উৎসবের মধ্যে ঢুকে পড়ায়। উন্মত্ত ওই গাড়ির ধাক্কায় অসংখ্য মানুষ গুরুতরভাবে আহত, ড্রাইভার গ্রেপ্তার হয়েছেন। পুলিশ আরও বিশদে তদন্ত শুরু করেছে।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
আইপিএল এর ক্লোজিং সেরিমনি ভারতীয় সেনাবাহিনীকে উৎসর্গ করবে বিসিসিআই। সেনাবাহিনীর অপারেশন সিন্দুরকে সম্মান জানাতে ভারতীয় আর্ম ফোর্সকে সম্মানিত করা হবে। উপস্থিত থাকবেন সেনাবাহিনীর উচ্চপদস্থ আধিকারিকরা। দেশাত্মবোধক গানে মুখরিত হবে আইপিএলের সমাপ্তি অনুষ্ঠান। তেসরা জুন আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে পঁয়তাল্লিশ মিনিটের সমাপ্তি অনুষ্ঠানে সেনাবাহিনীর সাহস ও স্বার্থত্যাগকে কুর্নিশ জানাবে ভারতীয় ক্রিকেট বোর্ড। এলিমিনেটরে নামার আগে মুম্বাই ইন্ডিয়ান্স শিবিরে বড় ধাক্কা। জাতীয় দলের দায়িত্ব পালনের জন্য তিন তারকা cricketer Ryan Rickelton, Corbin Bosch ও will জ্যাককে ছেড়ে দিতে হচ্ছে। মুম্বাইয়ের হেড কোচ মাহেলা জয়বর্ধনে আবেগঘন বার্তায় তাদের বিদায় জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় সেটি পোস্ট করেছে মুম্বাই ইন্ডিয়ান্স।
আইপিএল বন্ধের সময় পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্টা একটি অভিনব উদ্যোগ নিলেন। অপারেশন সিঁদুরে যে সমস্ত ভারতীয় সৈনিকরা শহীদ হয়েছেন তাদের পরিবারের জন্য এক দশমিক এক শূন্য কোটি টাকা দান করেছেন। প্রীতি জানিয়েছেন, যারা প্রাণ দিলেন দেশের জন্য তাদের পাশে থাকাটা কর্তব্যের মধ্যে পড়ে।
অনিশ্চয়তার ক্রিকেটে নতুন এক কীর্তির ম্যাচ। একটা দল পঁয়তাল্লিশ ওভারে করল চারশো ছাব্বিশ রান, স্কোরবোর্ডে অতিরিক্ত রান বিরানব্বই, আর সেখানে বিপক্ষ দল সব উইকেট হারিয়ে মাত্র দু রান করল। মিডলসেক্স কাউন্টি ক্রিকেটের তৃতীয় ডিভিশনের একটি ম্যাচে রিচমন্ড সিসির বিরুদ্ধে প্রথমে ব্যাট করে পঁয়তাল্লিশ ওভারে নর্থ লন্ডন করে চার উইকেট হারিয়ে চারশো ছাব্বিশ রান। জবাবে ব্যাট করতে নেমে রিচমন্ড দু রানে অল আউট। টম পেত্রিডেস করেন এক রান, বাকি এক রান অতিরিক্ত।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
নাবালিকার উপর যৌন হেনস্থার অভিযোগ এবার স্বস্তি পেলেন জাতীয় কুস্তি ফেডারেশনের প্রাক্তন সভাপতি ব্রিজভূষণ সিং। তার বিরুদ্ধে পস্কো আইনে করা মামলা বন্ধ করল দিল্লি পাতিয়ালা হাইকোর্ট। পুলিশের দেয়া রিপোর্টের বিরোধিতা করেননি অভিযোগকারিনী এবং তার বাবাও। ব্রিজভূষণের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ তোলেন ছজন মহিলা কুস্তিগির। চব্বিশের লোকসভা ভোটের আগে যা নিয়ে আলোড়ন পড়ে যায় গোটা দেশ জুড়ে। বজরং পুনিয়া, সাক্ষী মালিক, বিনেশ ফোগাটরা ব্রিজভূষণের বিরুদ্ধে একাধিক বিস্ফোরক অভিযোগ তুলেছিলেন। দু হাজার তেইশ সালের জুনে সেই মামলায় চার্জশিট জমা দেয় দিল্লি পুলিশ।
এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে সোনা দিয়েই ভারতের পদক জয়ের দৌড় শুরু হলো। পুরুষদের দশ কিলোমিটার হাঁটা প্রতিযোগিতায় সোনা জিতলেন গণবীর সিং, কুড়ি কিলোমিটার হাঁটায় ব্রোঞ্জ জিতলেন সেরভিন সেবাস্টিয়ান। তবে এশিয়ান গেমসের সোনাজয়ী জ্যাভলার অন্নু রানী চতুর্থ হয়ে বিদায় নিলেন।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
দু হাজার নয় থেকে সিএসকেতে ছিলাম, সাত বছর খেলেছি, কিন্তু এটাই প্রথমবার এমন দুঃখ পেলাম। সে কারণে একা বসে আমি কাঁদছি। শ্রেয়াস আয়ার সবসময় একজন অসাধারণ অধিনায়ক, কিন্তু সবসময়ই মনে হয় কেকেআরকে চ্যাম্পিয়ন করার পরও ওর সঠিক মূল্যায়ন হয়নি।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।